আপনার ইউটিউব চ্যানেলটি সবেমাত্র যদি মনিটাইজেশন অন হয়ে থাকে বা সবেমাত্র আপনার ইউটিউব চ্যানেলটি যদি মনিটাইজেশন আপনি পেয়ে থাকেন, তাহলে ভুলেও এই ভুলগুলো কখনোই করা যাবে না আপনার চ্যানেলের মধ্যে। এই ভুলগুলো যদি আপনি করে থাকেন আপনার চ্যানেলের মধ্যে, তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের যে মনিটাইজেশনটি আছে সেটি কিন্তু ডিমনিটাইজ করে দেবে ইউটিউবের তরফ থেকে। আপনি কিন্তু আর একটি টাকাও ইউটিউব থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে এমন কয়েকটি টপিক আলোচনা করব যে কয়েকটি টপিক আপনি যদি আপনার চ্যানেলের মধ্যে নতুন অবস্থায় করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার মনিটাইজেশন কিন্তু রিজেক্টেড হয়ে যাবে বা আপনি ইউটিউব থেকে একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি নতুন যারা মনিটাইজেশন পেয়েছে তাদের ক্ষেত্রেও প্রযোজ্য এবং যারা পুরাতন অলরেডি তাদের চ্যানেলের মধ্যে মনিটাইজেশন অন আছে তাদের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। তাই অবশ্যই নতুন পুরাতন যারাই আছেন না কেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ইউটিউব রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আপনারা সবেমাত্র আপনাদের ইউটিউব চ্যানেলের যদি মনিটাইজেশন পেয়ে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে কখনোই এই বিষয়টি চেক করতে যাবেন না যে আসলে আপনার ভিডিওতে অ্যাড আসছে কি আসছে না। তো বন্ধুরা, এই বিষয়টি যখন আপনি চেক করতে যাবেন তখন কিন্তু আপনার ভিডিওটি প্লে করতে হবে, বা আপনি আপনার নিজের ভিডিও যখন প্লে করবেন এবং সেই ভিডিওতে যদি অ্যাড আসে, তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলো থেকে আপনার যে রেভিনিউটি আসবে, এই রেভিনিউটি যখন আপনার অ্যাড হবে তখন কিন্তু ইউটিউব এই বিষয়টি বুঝতে পারবে যে আসলে আপনার নিজের ভিডিও আপনি নিজেই দেখছেন এবং যার ফলশ্রুতিতে আপনি হয়তো চাচ্ছেন যে আপনার ভিডিওতে বেশি পরিমাণ ইনকাম হোক এবং আপনি সেই অ্যাডগুলো দেখছেন। এই বিষয়টি কিন্তু ইউটিউবের চোখে খুবই একটি খারাপ বিষয়, কেননা ইউটিউব কিন্তু বুঝতে পারবে না যে আসলে আপনি চেক করার জন্য দেখছেন যে আসলে আপনার ভিডিওতে অ্যাড দেখায় কিনা। কিন্তু আপনি বেশি বেশি আপনার ভিডিওটি যদি চেক করতে শুরু করেন বা প্রত্যেকটি ভিডিও যদি চেক করতে শুরু করেন এবং প্রত্যেকটি ভিডিও আপনি যদি দেখতে শুরু করেন, তাহলে সেই ক্ষেত্রে ইউটিউব হয়তো মনে করবে যে আসলে আপনি আপনার ইনকামগুলো বৃদ্ধি করার জন্য নিজের ভিডিও নিজে দেখছেন, যার ফলশ্রুতিতে আপনার মনিটাইজেশন কিন্তু অফ করে দিবে বা রেস্ট্রিক্টেড করে দেবে, আপনি কিন্তু আর ইউটিউব থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। তাই অবশ্যই নতুন চ্যানেল অথবা পুরাতন চ্যানেলই হোক না কেন আপনার ভিডিও কখনোই নিজে নিজে বেশি বেশি দেখবেন না। এক্ষেত্রে একটি বিষয় আপনি করতে পারেন, একটি দুইটি ভিডিও আপনি দেখতে পারেন, হয়তোবা আপনার কোনো প্রয়োজনের স্বার্থে সেই ভিডিওটি দেখা লাগতে পারে, এক্ষেত্রে আপনি একটি দুইটি ভিডিও দেখতে পারবেন। এছাড়া আপনি একসাথে অনেকগুলো ভিডিও অথবা প্রতিদিন আপনার চ্যানেলের ভিডিও আপনি নিজে নিজে দেখছেন, এই ভুল কাজটি কখনোই করবেন। দুই নাম্বার যে ভুলটি আপনারা করবেন না আপনাদের ইউটিউব চ্যানেলের মধ্যে, সেটি হলো নতুন যখন আপনি মনিটাইজেশন পাবেন আপনার চ্যানেলের মধ্যে, হঠাৎ করে আপনার ভিডিও আপলোডের পরিমাণ বেশি করবেন না। এই বিষয়টি করলে কিন্তু আপনার অনেক সময় সমস্যা আসতে পারে। ধরুন আপনি রেগুলারলি আপনার চ্যানেলের মধ্যে প্রতিদিন একটি করে ভিডিও আপনি আপলোড করেন, কিন্তু যখন আপনি মনিটাইজেশন পেয়ে গেলেন হঠাৎ করে আপনি চ্যানেলের মধ্যে 3টি 4টি 5টি করে ভিডিও আপলোড করা শুরু করে দিলেন এবং যার ফলশ্রুতিতে আপনার ভিডিওতে কিন্তু বেশি পরিমাণে অ্যাড শো করতে শুরু করবে। এই বেশি অ্যাড শো করার ফলে যে কাজটি হবে, কোনো দর্শক যদি অ্যাড দেখে তার পছন্দ হয় এবং সে অ্যাডে যদি ক্লিক করে তাহলে সেই ক্ষেত্রে তার কিন্তু যার ফলশ্রুতিতে আপনার কিন্তু ইনকামটি বেশি আসবে। এভাবে যদি বেশি পরিমাণে কেউ আপনার চ্যানেলের মধ্যে অ্যাডে ক্লিক করতে শুরু করে তাহলে সেই ক্ষেত্রে ইউটিউব হয়তো মনে করতে পারে যে আসলে আপনি আপনার চ্যানেলের মধ্যে ইনকাম বেশি করার জন্য আপনি আপনার ভিডিওতে নিজে থেকেই ক্লিক করছেন, যার ফলশ্রুতিতে প্রতিটি অ্যাডের মধ্যে ক্লিক আসছে। এটি কিন্তু ফেসবুকের মধ্যে ইনভ্যালিড ক্লিক অ্যাক্টিভিটির আন্ডারে পড়ে যাবে এবং যার ফলশ্রুতিতে আপনার ইউটিউবের মনিটাইজেশনটা কিন্তু ডিমনিটাইজ হয়ে যাবে এবং আপনি কিন্তু ইউটিউব থেকে একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারবেন না। তাই অবশ্যই আপনি যেভাবে ভিডিও আপলোড করতেন মনিটাইজেশন পাওয়ার আগে সেভাবেই ভিডিওগুলো আপলোড করতে থাকুন। সেভাবে আপলোড করতে থাকলে একটু বেশি পুরাতন হলে তারপরে আপনি যদি মন চায় তাহলে আপনি প্রতিদিন দুইটি তিনটি করে ভিডিও আপনি চ্যানেলের মধ্যে আপলোড করতে পারবেন। 3 নাম্বার যে গুরুত্বপূর্ণ বিষয়টি আছে সেটি হলো ইনভ্যালিড ক্লিক অ্যাক্টিভিটি। তো বন্ধুরা, এই ইনভ্যালিড ক্লিক অ্যাক্টিভিটি কি বা কেন আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে আসবে এবং এটির দ্বারা কীভাবে মনিটাইজেশন রিজেক্ট হবে সেই বিষয়টি সম্পর্কে এবার আলোচনা করছি। তো বন্ধুরা, আপনি আপনার চ্যানেলের মধ্যে মনিটাইজেশন পাওয়ার পর আপনি যদি মনে করেন এই ভিডিওর মধ্যে যে অ্যাডগুলো আসছে বা আপনার ভিডিওর মধ্যে যে অ্যাডগুলো আসছে এই অ্যাডে ক্লিক করে আপনার ইনকাম আপনি দ্রুত বৃদ্ধি করে নেবেন, সেক্ষেত্রে আপনি নিজে নিজেই যদি আপনার এই ভিডিওর অ্যাডের মধ্যে যদি ক্লিক করতে শুরু করেন তাহলে এটি কিন্তু ইউটিউবের ইনভ্যালিড ক্লিক অ্যাক্টিভিটির আন্ডারে চলে আসবে এবং আপনার মনিটাইজেশন কিন্তু ডিমনিটাইজ হয়ে যাবে। কেননা যখন একটি ভিডিওর মধ্যে একটি কোম্পানি অ্যাড দেয় তখন কিন্তু সে কোম্পানিটি চায় যাতে করে এই অ্যাডের থ্রুতে তাদের প্রোডাক্টগুলো বিক্রি হয়। কিন্তু অনেক সময় আপনি যদি নিজে থেকেই আপনার ভিডিওতে সেই অ্যাডের উপর ক্লিক করেন তাহলে সেক্ষেত্রে এই কোম্পানির কিন্তু লস হয়ে যাবে এবং সে যদি রিপোর্ট করে ইউটিউবের কাছে যে আসলে আমার অ্যাডের মধ্যে এতগুলো ক্লিক আসছে, কেন আমার এত সেল কম হচ্ছে, এই বিষয়টি সম্পর্কে যখন জবাবদিহিতা চাবে তখন কিন্তু ইউটিউব এ সম্পর্কে কিছু তাদেরকে বলতে পারবে না। তাই অবশ্যই ইউটিউব এই বিষয়টি সম্পর্কে আগে থেকেই কনসার্ন হয়েছে যে আসলে কেউ যদি নিজের ভিডিওতে নিজের অ্যাডের মধ্যেই ক্লিক করে তাহলে সেই ক্ষেত্রে তার মনিটাইজেশন ডিমনিটাইজ করে দেওয়া হবে বা তার মনিটাইজেশন কিন্তু অফ করে দেওয়া হবে। তাই অবশ্যই নিজের ভিডিওতে যে অ্যাডগুলো আসবে এই অ্যাডে কখনোই আপনারা ক্লিক করবেন না। যদি ক্লিক করতে যান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার মনিটাইজেশনটি হারিয়ে যাবে। 4 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো ইউটিউবের মধ্যে কখনোই আপনারা মনিটাইজেশন পাওয়ার পর ইউটিউবের যে রুলস এবং রেগুলেশনগুলো আছে এই রুলস এবং রেগুলেশনগুলো ভঙ্গ করবেন না। আপনারা মনিটাইজেশন পাওয়ার আগে ঠিক যেভাবে ইউটিউবের রুলস এবং রেগুলেশন মেনে আপনাদের ভিডিওগুলো তৈরি করছেন বা ভিডিওগুলো সেভাবেই তৈরি করছেন, ইউটিউবের যাতে রুলস এবং রেগুলেশনগুলো ভঙ্গ না হয় ঠিক সেভাবেই কিন্তু আপনাকে ভিডিওগুলো তৈরি করে যেতে হবে। আপনি হয়তো মনে করতে পারেন আমার চ্যানেল তো মনিটাইজ হয়ে গিয়েছে, আমি যদি এখন ইউটিউবের রুলস এবং যে রেগুলেশনগুলো আছে এগুলো যদি ভঙ্গ করি তাহলে সেই ক্ষেত্রে আমার হয়তো কোনো প্রবলেম আসবে না। তো বন্ধুরা, ইউটিউবের রুলস এবং রেগুলেশন মনিটাইজ হওয়া চ্যানেলের ক্ষেত্রেও যা, মনিটাইজ না হওয়া চ্যানেলের ক্ষেত্রেও কিন্তু একই। তাই অবশ্যই আপনি মনিটাইজেশন পাওয়ার আগে যেভাবে ইউটিউবের রুলস এবং রেগুলেশন মেনে কাজ করেছেন, অবশ্যই ইউটিউবের রুলস এবং রেগুলেশন মেনে মনিটাইজেশন পাওয়ার পরও কিন্তু কাজ আপনাকে করতে হবে। যদি আপনারা এটি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার মনিটাইজেশন চ্যানেল কিন্তু ডিমনিটাইজ হয়ে যাবে এবং আপনি কিন্তু ইউটিউব থেকে একটি টাকাও ইনকাম করতে পারবেন না। তো বন্ধুরা, যে টপিকগুলো সম্পর্কে আমি আলোচনা করলাম, এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো কিন্তু আপনারা অনেক নতুন ইউটিউবাররা এই কাজগুলো করে থাকেন বা নতুন মনিটাইজেশন চ্যানেলের মধ্যে কিন্তু এই কাজগুলো করে থাকেন, যার ফলশ্রুতিতে অনেকের চ্যানেল কিন্তু মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হয়ে যায় এবং আপনারা কিন্তু ইউটিউবের মধ্যে এতদিন কষ্ট করার পর মনিটাইজেশন অন করার পরেও আপনারা কিন্তু একটি টাকাও আপনাদের হাত পর্যন্ত নিয়ে আসতে পারেন না। তাই অবশ্যই এই বিষয়গুলো সাবধানতার সাথে খেয়াল করবেন, খেয়াল করার পর তারপরে কিন্তু আপনারা আপনাদের চ্যানেলের মধ্যে কাজ করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ইউটিউব রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।